কক্সবাজারে সকাল থেকেই, অর্থাৎ আজকে ছুটির দিন, ছুটির দিনে কেউ বা পরিবার পরিজন নিয়ে, আবার কেউ বা বন্ধুদের সঙ্গে আনন্দ উপভোগ করতে নোনতা হাওয়া আর ঢেউয়ের ছোঁয়ায়। আবার হোটেল মোটেল, যে গেস্ট হাউসগুলো আছে সেগুলো প্রায় বুকিংও হয়ে গেছে বলে জানিয়েছেন যারা ব্যবসায়ীরা আছেন, তারাই মূলত এমনটি জানিয়েছেন। এবং সেই সাথে সৈকতের লাবণী পয়েন্ট, সুগন্ধা পয়েন্ট, কলাতলিও ইনানি, যে পাটুয়ার টেক এবং আর যে সমস্ত পর্যটক কেন্দ্রগুলো আছে কক্সবাজারে, হিমছড়ি সহ আর সব কটা পয়েন্টে যারা পর্যটকরা কক্সবাজারে বেড়াতে এসেছেন, আর তারা এখানে আনন্দ উপভোগ করছেন। কেউ বা সৈকতের বালিয়াড়িতে আনন্দ উপভোগ করছেন, আবার কেউ বা যে সাগরের যে নীল জলরাশি আছে, আর সেই নীল জলরাশিতেও তারা আনন্দ উপভোগ করছেন। এবং নিরাপত্তার বিষয়টি যদি বলা চলে, পর্যটকদের নিরাপত্তা নিশ্চিত করতে পর্যাপ্ত সংখ্যক ট্যুরিস্ট পুলিশ এখানে মোতায়েন আছে, তার সাথে অভিযোগ কেন্দ্র আছে কক্সবাজারের বেশ কটি পয়েন্টে। সেই সাথে যারা কক্সবাজারে বেড়াতে এসেছেন, যারা সমুদ্র সৈকতে আনন্দ উপভোগ করতে এসেছেন বা যারা নীল জলরাশিতে নিজেদের গা ভাসান, তারাই মূলত তাদের জন্য পর্যাপ্ত পরিমাণ না থাকলেও মোটামুটি তিনটি পয়েন্টে কাজ করার মতো লাইফ গার্ড কক্সবাজারে মোতায়েন আছে। তারাও সার্বক্ষণিক পর্যটকদের নিরাপত্তা দিতে কাজ করে যাচ্ছেন। এবং সেই সাথে যদি বলা চলে পর্যটকদের যে নিরাপত্তার যে বিষয়টি আছে, আর সেই নিরাপত্তার বিষয়টি সবাই মিলে নিশ্চিত করে। একটি খবর আছে, বেশ কিছুক্ষণ আগেই একটি আট জনের একটি পর্যটক মাঝ সাগরে চলে গিয়েছিল, অর্থাৎ যে নিরাপত্তা জোন আছে সমুদ্র সৈকত নিরাপত্তা জোন থেকে বেশ একটু পরেই চলে গিয়েছিল, যারা বিপদের মুখে পড়েছিল। সেই সাথে সাথে সেই আটজনকেই লাইফ গার্ড তাৎক্ষণিক উদ্ধার করে কক্সবাজারের যে অর্থাৎ সেফ জোন আছে, সেই সেফ জোনে তারা নিয়ে এসেছে। তবে এখনো পর্যন্ত সেখানে আহত বা নিখোঁজের কোনো ধরনের সংখ্যা এখনো পর্যন্ত পাওয়া যায়নি। আর সেই সাথে যেমনটি বলছিলাম, আজকে সাপ্তাহিক ছুটির দিন শুক্রবার এবং আগামীকাল শনিবার, অর্থাৎ পুরো মাসেই, অর্থাৎ পর্যটক মৌসুম ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে। সেই সাথে শুক্রবার শনিবার এলেই পর্যটকদের যে বাড়তি চাপ, সেই বাড়তি চাপ কক্সবাজারে আছে। এবং সেই সাথে তারা যাদের যে আনন্দ উপভোগ করে, যে কটি পর্যটক কেন্দ্র আছে, আর সেই পর্যটক কেন্দ্র তারা তাদের যে আনন্দ আছে, সেই আনন্দ তারা উপভোগ করছেন। অর্থাৎ আর শুধু সকালবেলায় নয়, আর বিকেলবেলায় বা সন্ধ্যাবেলায় যে সূর্যাস্ত দেখতেও ভিড় জমে আর সৈকতের প্রতিটি কোনায়, অর্থাৎ প্রতিটি কোনায় বা প্রতিটি জায়গায় সৈকতের আর সবকটি জায়গায় যারা পর্যটকরা কক্সবাজারে বেড়াতে আসে, তারা দিনের শেষ যে সূর্যাস্ত আছে, আর সেই সূর্যাস্ত তারা দেখতে কক্সবাজার সৈকতে ভিড় জমান। সেই সাথে প্রকৃতির রঙে রঙিন এই দৃশ্য উপভোগ করতে আর যারা পর্যটকরা আছেন, তারা মুগ্ধ হয়ে আছেন বলে আমরা প্রায় সময়ই সেটি দেখতে পাই।
তবে সপ্তাহ জুড়ে যারা পর্যটকরা আছে তারা যেমনটি জানান, আর সপ্তাহ জুড়ে কাজের যে চাপ, আর সে কাজের চাপের পর এখানে কিছুটা তাদের যে মনটা আছে সে মনটা একেবারেই ফ্রেশ হয়ে যায় বলে তারা জানিয়েছেন। যারা পর্যটকরা কক্সবাজারে বেড়াতেছেন তারাই মূলত এমনটি জানিয়েছেন বলে আমরা জানতে পেরেছি। তবে সৈকতের নীল জলরাশির সাথে সৈকতের যে বালিয়াড়ি, সেই বালিয়াড়িতেও তারা তাদের যে আনন্দ আছে সে আনন্দ তারা উপভোগ করেন। দর্শক, বারবার যেমনটি বলছিলাম, সাপ্তাহিক ছুটিতে আজকে শুক্রবার, সেই শুক্রবারে যারা পর্যটকরা কক্সবাজারে বেড়াতে এসেছেন তারাই মূলত আনন্দ উপভোগ করতে এসেছেন। শুধু সকালবেলায় নয়, বিকেলের যে শেষ সূর্যাস্ত আছে আর শেষ সূর্যাস্ত তারা দেখতে কক্সবাজার সৈকতে তারা ভিড় জমান। অর্থাৎ ছুটির দিনে সকাল থেকেই দলে দলে পর্যটক আসছেন কক্সবাজার সমুদ্র সৈকত সহ কক্সবাজারের পর্যটক কেন্দ্রে। আর কেউ বা পরিবার পরিজন নিয়ে, আবার কেউ বা বন্ধুদের সঙ্গে উপভোগ করছেন নোনতা হাওয়া আর ঢেউয়ের ছোঁয়া। অর্থাৎ হোটেল মোটেল যে গেস্ট হাউসগুলো আছে আর সেই গেস্ট হাউসগুলো প্রায় বুকিং হয়েছে বলে আমরা জানতে পেরেছি। সেই সাথে আর যারা কক্সবাজারে বেড়াতে এসেছেন পর্যটকরা, আর তাদের সাথে আমরা কথা বলবো। মূলত আপনারা কোথা থেকে এসেছেন?
আমরা ফরিদপুর থেকে এসেছি।
ফরিদপুর থেকে এসেছি। নীল জলরাশিতে যারা আছেন আর তারাও সেখানে আনন্দ উপভোগ করছেন। অর্থাৎ সাগরের একদিকে সাগরের নীল জলরাশি, অন্যদিকে মেঘলা আকাশ, তার সাথে রোদেরও দেখা আছে, আর সেই সাথে বালিয়াড়ি, সব মিলিয়েই পর্যটকরা একটি।
আমাদের ভালো লাগছে।
যথেষ্ট ভালো লাগতেছে।
আমরা এক বাস এসেছি আমাদের ফাহমিদা এন্টারপ্রাইজের পক্ষ থেকে।
হ্যাঁ,
আমরা এলাকার ভাই বিরাদার বন্ধু বান্ধব সবাই আসছে। আমরা ভালো লাগছে, কক্সবাজারে এসে অনেক লোক আসছে, অনেক ভালো লাগতেছে আমাদের।
বড় ভাইদের সিনিয়র লোকজন নিয়েছি, অনেক ভালো লাগতেছে পরিবেশ
আগে কখনো আসা হয়েছিল?
হ্যাঁ, আগে আসা হয়েছে,
হ্যাঁ, আগে আইসি, আগেও তিনবার আইসি।
আর সেই তুলনায় এবার কেমন লাগছে?
অনেক ভালো, অনেক ভালো।
অনেক ভালো লাগছে।
আর সব মিলিয়ে কোথায় কোথায় যাওয়ার প্ল্যান আছে, কবে নাগাদ আছে এবং কয়দিন থাকবে?
আমরা এই জায়গায় 2 দিন থাকার প্ল্যান আছে,
আমাদের দুদিন থাকার প্ল্যান আছে।
আজকে থাকবো কালকে থাকবো।
আপনারও কেমন লাগছে কক্সবাজারে?
খুব ভালো লাগতেছে আজকে।
কোথায় কোথায় ঘুরলেন, কোথায় কোথায় ঘুরবেন?
আপাতত আজকে সকালে আমরা নামছি এই জায়গা কক্সবাজার, আজকে দিন ভরে ঘুরবো, কালকে ঘুরবো, কালকে পর্যন্ত আছে আর কি।
আর সব মিলিয়ে কালকে পর্যন্ত আছেন, মেরিন ড্রাইভে কোথাও যাওয়া হয়েছে?
না না, যাই না, আমরা বিকালের দিকে যাব।
আগে কখনো গিয়েছিলেন?
আগে যাই নাই কে, এই কক্সবাজার সুগন্ধা বিজয় আইছি।
আচ্ছা, সবশেষ যে সৈকতের সমুদ্রে নামা হয়েছিল?
কি কি ছবি?
সমুদ্রে নামা হয়েছিল কিনা?
না, এখনো নামি নাই, আমরা এমনি শুরু করতেছি।
বিষয়টি জানেন কিনা?
না, নিরাপত্তা খুব ভালো দেয় এই জায়গার নাই ঘাটটা।
আচ্ছা, আপনার সাথে কথা বলি, কেমন লাগছে?
জি, অবশ্যই ভালো লাগতেছিল, মানে সবকিছু মিলাই মানে অনেক ভালো, সত্যি কথা বলতে অনেক ভালো, আসলে অনেক ভালো। কারণ আসলে আশপাশের পরিবেশটা অনেক বেশি ভালো আর তার চেয়ে। কারণ আমাদের প্ল্যান আছে যে আমরা একটু পরে বের হব, তারপরে সুগন্ধার দিক যাব, বিচের দিক যাব, ঘুরবো ফিরবো, এই সাইডে যাব, তারপরে মনে করেন আর কি অনেক ঘুরবো। একটা গাড়ি নিব, যদি বাইক পাই বাইক নিব, তাহলে চাঁদের গাড়ি একটা নিব, তারপর সবার সকলে মিলে একসাথে ঘুরতে যাবো আমরা।
আচ্ছা, আগের তুলনায় কেমন লাগছে কক্সবাজার?
আগের তুলনায় বলতে অবশ্যই অবশ্যই অনেক বেশি ভালো লাগতেছিল, ঠিক আছে, কারণ সবকিছু মিলে লোকজন বেশি। তারপর এখন তো সিজন না, সিজন থাকলে আর একটু বেশি, কারণ এখন তো সিজন কম, তারপরে অনেক লোক, আর সিজন থাকলে তো মনে করেন কথাই নাই, আমাদের রুম পাওয়া যায় না ঠিক মতন।
কবে নাগাদ এসেছেন?
তারপরে আসা হচ্ছে, লাস্ট আসা হচ্ছে 23 এপ্রিল, মিনিমাম কত মাস 6।
কখন আসছেন? আজকে আসছেন নাকি?
আজকে সকালে আসছি আমরা, সকালে।
রাতের বেলা সমুদ্র নিরাপত্তার বিষয়টি আপনারা আগেও এসেছেন, কেমন দেখেছিলেন?
কারণ আশা করতেছি এবার সবকিছু মিলে অনেক ভালো হবে, কারণ রাত্রে তো কখনো এরকম অনেক রাত পর্যন্ত ঘোরা হয় নাই, কারণ বিকালে সন্ধ্যার আগ দিয়ে আমরা মানে রুমে চলে গেছিলাম।
কেমন আশা করছেন?
সেই ক্ষেত্রে মনে করি এবার চিন্তা করছি রাত্রে একটু ঘুরবো, অনেক ভালো লাগবে আশা করতেছি আর কি।
আচ্ছা, সবশেষ সৈকতে যে নীল জলরাশি আছে, নীল জলরাশিতে তো গা ভাসাবেন নিশ্চয়ই?
অবশ্যই অবশ্যই অবশ্যই।
সেক্ষেত্রে নিরাপত্তার একটি বিষয় লাইফ গার্ড থেকে বলা আছে, পানিতে বেশিটা না যেতে, সেটি মানা হবে?
হ্যাঁ হ্যাঁ, না না, অবশ্যই মানবো মানবো। তারপরও আমরা সবাই সাঁতার জানি, সমস্যা নাই ইনশাল্লাহ। আমাদের ওই জায়গা নদী আছে, পদ্মা আছে, আমরা অভ্যস্ত আর কি, সাঁতার জানি। যদি অনেক দূরে চলে যাই ইনশাল্লাহ আশা করতেছি ব্যাক করতে পারবো।
আচ্ছা, কথা বলছিলাম একজন পর্যটকের সাথে, তিনিও যেমনটি জানিয়েছিলেন মূলত তারা এসেছেন কক্সবাজারে বেড়াতে এসেছেন, আর তারা জানাচ্ছিলেন মূলত তাদের যে ভালো লাগার যে বিষয়টি আছে, যে একটু ভালো লাগার যে বিষয়টি আছে, আর সেই বিষয়টি নিরাপত্তার সেই বিষয়টি তো আছেই। আচ্ছা,
সিনিয়র জুনিয়র ফ্রেন্ড সার্কেল নিয়ে এসেছি। আমি থাকি কর্মজীবী মহিলা হোস্টেলে, আমরা ওখান থেকে এসেছি। খুব ভালো লাগছে, ভিজছি। আর আমরা তো আগেও এসেছি, দেখা যায় ভেজার থেকে সমুদ্র দেখতে আমাদের বেশি ভালো লাগছে। থাকবো 3-4 দিন থাকবো, খুব মজা করব, ভালো লাগছে আমাদের অনেক।
আচ্ছা, কোথায় কোথায় ঘোরার প্ল্যান আছে?
পাটোয়ারটেক যাব, আমাদের হিমছড়ি যাব, মহেশখালী যাব, মানে 4 দিনে যতটুকু ঘোরা যায় সবগুলোই ঘুরে যাব।
সবচেয়ে যে নিরাপত্তার যে বিষয়টি।
আছে সেই বিষয়টি কেমন দেখছেন বা ভালো লাগছে?
নিরাপত্তার বিষয়টি দেখলাম আগের থেকে বেশ ভালো হয়েছে। আর আজকে আমরা প্রথম এসেছি, এত বেশি দেখার সুযোগ হয়নি, এসেই আমরা সমুদ্রে নেমে গিয়েছি। তো 3-4 দিন থাকবো, দেখবো কি অবস্থা দাঁড়ায়।
সমুদ্রে নামার যে সতর্কতা আছে সেটি জানা আছে কিনা? মানে হাঁটু পরিমাণ পানি চেয়ে বেশি না যেতে লাইফ গার্ড থেকে তো বলাই আছে, আর সেক্ষেত্রে এটা মানা হয়েছে কিনা বা মানবেন কিনা?
জি জি, আমরা মানছি, অবশ্যই মানছি, কারণ নিজের সেফটি ফার্স্ট, এটা তো অবশ্যই মানতে হবে। আর নিজের জীবন আগে, তারপর না জীবনের আনন্দ।
তো সবশেষ কক্সবাজারে কেমন লাগছে?
কক্সবাজার সব সময় আনন্দের একটা জায়গা, এখানে আসলে সবার সব সময়ই ভালো লাগে। Thank you.
কথা বলছিলাম আরেকজন পর্যটকের সাথে, তিনিও যেমনটি বলছিলেন কক্সবাজারে এসে যে ভালো লাগার যে বিষয়টি আছেন আর সেই বিষয়টি তারা বারবারই বলছেন। তবে গতবারের তুলনায়, আর তিনিও গতবার কক্সবাজারে এসেছেন বেশ কয়েকদিন আগেই, আর সেই তুলনায় পর্যটকদের যে নিরাপত্তার বিষয়টি আছে সেই নিরাপত্তার বিষয়টিও বেশ এবারও বেশ এমনটিও বলছেন। আর তবে লাইফ গার্ডের পক্ষ থেকে যেমনটি বলা আছে সমুদ্রে হাঁটু পরিমাণ পানি চেয়ে বেশিতে না যেতে, আর সেটিও তারা মানছেন বলেও তারাও বলছেন। তবে যদি সেটি মানা হয় আসলে নিরাপত্তার যে বিষয়টি আছে বা নিরাপত্তার যে সংখ্যাটি আছে আর সেই নিরাপত্তার সংখ্যাটিও একটু কমে আসবে বলে আর যারা লাইফ গার্ড কর্মীরা আছেন আর তারাও এমনটি বলছেন। আর সেই সাথে সকাল থেকেই কক্সবাজার সমুদ্র সৈকতে পর্যটকের যে মিলন মেলা অর্থাৎ পর্যটকের যে বাড়তি চাপ, সাপ্তাহিক ছুটি এলেই অর্থাৎ শুক্রবার শনিবার এলেই পর্যটকরা কক্সবাজারে ভিড় জমান এবং তারা কক্সবাজারের হিমছড়ি, মেরিন ড্রাইভের হিমছড়ি, পাটুয়া টেক, ইনানি থেকে শুরু করে আর রামুর বৌদ্ধ মন্দির এবং পর্যটকের যে কেন্দ্রগুলো আছে অর্থাৎ পর্যটক কেন্দ্রগুলো আছে আর সেই পর্যটক কেন্দ্রগুলোতেই তারা মূলত সেখানেও যে নিরাপত্তা টুরিস্ট পুলিশের আমরা কথা বলেছি, যিনি টুরিস্ট পুলিশের অতিরিক্ত ডিআইজি আছেন আফল মাহমুদ, তিনিও যেমনটি জানিয়েছেন পর্যটকদের যে নিরাপত্তার বিষয়টি আছেন আর সেই নিরাপত্তার বিষয়টি জোরদার করতে তারা যে অভিযোগ বক্সগুলো আছে সেই অভিযোগ বক্সেও তারা বারবার বলেছেন যাতে পর্যটকদের যে বাড়তি চাপ অর্থাৎ পর্যটকদের সার্বক্ষণিক নিরাপত্তা দিতে তারা কাজ করে যাচ্ছেন। এবং এই মুহূর্তে সমুদ্রের বালিয়াড়ির সাথেও যারা আছেন সমুদ্রের অনন্য উদাহরণ যদি বলা চলে, একটি ভালো সময়ই অর্থাৎ বেশ সময়ই কাটাচ্ছেন তারা কক্সবাজারে। আর সেই সাথে যারা ব্যবসায়ীরা আছেন, জেটস্কি ব্যবসায়ী, লাইফ গার্ড বা জেটস্কি এবং বিচ বাইক যারা ব্যবসা করেন, ডিএসএলআর ক্যামেরায়ও তারাও বেশ জমজমাট ব্যবসা করছেন এবং তারাও ব্যস্ত সময় কাটাচ্ছেন, এমনটি আমরা লক্ষ্য করছি। আর তবে সেক্ষেত্রে পর্যটকদের হয়রানির যে বিষয়টা আছে, আর জেটস্কি থেকে শুরু করে আর যে সমস্ত পর্যটক কেন্দ্রে পর্যটকদের যে হয়রানির যে বিষয়টি আছে সেটিও বারবার যিনি টুরিস্ট পুলিশের ডিআইজি আছেন তিনিও বারবার সতর্ক করছেন আর যাতে করে পর্যটকদের অতিরিক্ত কোনো ধরনের ভাড়া আর না নেয়। এবং আমরা প্রতি বছরই দেখি হোটেল মোটেল জোনে অতিরিক্ত ভাড়া আদায় করছেন, এমনটিও আমরা দেখেছি। সেই সাথে তাদেরও চিঠি দেওয়া হয়েছে টুরিস্ট পুলিশের পক্ষ থেকে যাতে করে বাড়তি ভাড়া যাতে না নেয়, আর সেই বিষয়টিও তারা সেখানে বলছেন। এবং সাপ্তাহিক ছুটির দিন এলেই বলছিলাম, যেমনটি সাপ্তাহিক ছুটি এলেই পর্যটকের যে বাড়তি চাপ সেটি কক্সবাজারে শুরু হয়। আর দর্শক যেমনটি বলছিলাম, কক্সবাজার সমুদ্র সৈকতে পর্যটকরা ভিড় জমাচ্ছেন এবং সেই সাথে আর সাপ্তাহিক ছুটি এলেই পর্যটকরা কক্সবাজারে আসেন, সেই সাথে তাদের যে আনন্দ আছে সেই আনন্দ তারা উপভোগ করেন। এবং একজন পর্যটক এখানে
ভালো লাগতেছে, খুব এনজয় করতেছি এবং খুব লোকের সমাগম, আমার কাছে এটা খুব ভালো লাগতেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 100%
আর সেই সাথে অন্যান্য দিনের তুলনায় এবার কেমন লাগছে কক্সবাজারে?
খুবই ভালো লাগতেছে এবং লোক সমাগম খুব বেশি এবং খুবই ভালো লাগতেছে আমাকে।
কোথায় কোথায় যাওয়ার প্ল্যান আছে?
আমরা অনেকেই অনেক জায়গায় ঘুরছি, হিমছড়ি ঘুরছি, ফটিকছড়ি ঘুরছি, মহেশখালী দেখছি, সাজেকে গেছি, রাঙামাটিতে ঘুরছি এবং খুব ভালো। কক্সবাজার অনেক খুব সুন্দর জায়গা।
আচ্ছা, কক্সবাজারে এসে নিরাপত্তার বিষয়টি কিভাবে দেখছেন?
নিরাপত্তা ইনশাল্লাহ টুরিস্ট পুলিশ যথাযথ খুব ভালো রেসপন্সিবল করতেছে এবং খুব ভালোভাবে এখানে লাইফ গার্ডের সদস্যরা খুব ভালো রেসপন্স দেখাচ্ছে, আমার কাছে খুব ভালো লাগছে বিষয়।
সামনে কোথায় যাওয়ার প্ল্যান আছে? আর
সামনে ইনশাল্লাহ এখানে আমাদের লাস্ট ট্যুর এখানেই এ পর্যন্ত।
কথা বলছিলাম আরেকজন পর্যটকের সাথে, তিনিও বলছেন তারা কক্সবাজারের মহেশখালীতেও তারা আনন্দ, কক্সবাজারের মহেশখালী থেকে শুরু করে বেশ কিছু পর্যটকের পয়েন্টেও পর্যটক পয়েন্টে তারা আনন্দ উপভোগ করছেন। এবং পর্যটকদের যে নিরাপত্তার বিষয়টি আছে সেই নিরাপত্তার বিষয়টি সার্বক্ষণিক এখানে নিশ্চিত করছে আর টুরিস্ট পুলিশ আর জেলা প্রশাসনের ম্যাজিস্ট্রেট, বিচকর্মী থেকে শুরু করে আরো বেশ কয়েকটি কাজই তারা এখানে করেন। এবং সেই সাথে যে মুহূর্তে যে ঢেউ, সাগরের যে ঢেউ, আর সেই ঢেউতে আনন্দ উপভোগ করছেন।
Dhaka Tribune.